আর আমার সামনে দেখো বন্ধুরা, তোমরা খালি লুকটা দেখো। ডাইনিং টেবিল থেকে যে আমি খাই, মানে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ তো।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। এই দেখো, সকাল সকাল সমস্ত কাজ সেরে আমি গাছের ফুল তুলে নিয়ে একদম আমার গোবিন্দর সেবায় লেগে পড়েছি, আর আমার সেবাও দেয়া হয়ে গেছে।
এই তো বন্ধুরা দেখো, সকালে টিফিন বসিয়ে দিয়েছি। সকালে সমস্ত কাজ সেরে চান করে পুজো দিয়ে তারপরে চলে এসেছি টিফিন বানাতে। তা অনেকদিন পরে একটু চাউমিন বানাচ্ছি। চাউমিনটা পড়ে আছে অনেকদিন অনেকদিন থেকে, ওই জন্য বাবু আর আমি চাউমিনটা খাবো। আর মায়ের লুচি আছে কালকেরে, মা লুচি দিয়ে চা দিয়ে খাবে। মা বললো ও চাউমিন ফাউমিন আমি খাবো না মা। তা মা হচ্ছে লুচি দিয়ে আর চা খাবে, আর আমরা চাউমিন খাবো। তা চলো আমি চাউমিনটা বসিয়ে দিয়েছি। কোনো সবজি নেই কিন্তু, শুধু আলু পেঁয়াজ আর ডিম দিয়েই বানাবো। যা আছে বাড়িতে তাই দিয়েই বানাই। এই দেখো বন্ধুরা, এইদিকে চাউমিনটা ফোটাতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আলু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই দেখো মোটামুটি হয়ে গেছে। এতে একটু ভিনিগার দিলাম আর দিলাম সোয়া সস। এইবারে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে একটু গোলমরিচ গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে আর নামিয়ে দেবো। এই তো সকালে টিফিন খাওয়া হয়ে যাচ্ছে, তারপরে আবার রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। বলো বন্ধুরা, সকালে খাচ্ছি, দুপুরে খাবো, আবার রাত্রে খাবো, মানে তিনবার খালি পেটের চিন্তা, কি আর বলবো বলো। রান্নার চিন্তা করতে করতে অন্য অন্য চিন্তা সব ভুলে যাই। আর আমার সামনে দেখো বন্ধুরা, তোমরা খালি লুকটা দেখো। ডাইনিং টেবিল থেকে যে আমি খাই, মানে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ তো। জানো তো এই যে ফুলগুলো ফোটে, মানে আমাদের মনে হয় কি বলতো, যে এত যে খাটুনি সেটা আমাদের সার্থক হলো যখন ফুলগুলো ফোটে।
আর আজকে না একটা নতুন ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাবো, কত সুন্দর কালার। আচ্ছা, আম এনে দিল ওই আমার পাশের বাড়ির মামিদের বাড়ি থেকে। আর এই পটল আলু, আর এই যে এখানে যে আলু ভাজা সকালবেলা ডিম আলু ভেজেছিলাম, চাউমিনের জন্য অনেকটা বেশি হয়েছে, ওই জন্য তুলে রেখেছিলাম। এত দিলে তো ভালো লাগবে না। চারটে পটল ছিল, এবার কেটে দুপুরবেলার জন্য ওটা ভাজা করে নিচ্ছি, আর মাছের আম দিয়ে, কাঁচা আম দিয়ে মাছের ঝোল করে নিচ্ছি। আর এই যে এখানে মা মশলা করে দিয়েছে সর্ষে আর শুকনো লঙ্কা। এই ঝোলটা বন্ধুরা আমার বাবু খেতে এতটাই ভালোবাসে যে তোমাদেরকে আর কি বলবো, মানে ওকে তিরিশ দিন ওই কাঁচা আম দিয়ে, মানে গরমকালের দিনে কাঁচা আম দিয়ে মাছের ঝোল করে দিলে ওরা কিচ্ছু লাগবে না। তো ও যেটা ভালোবাসে সেটাই আমরা, আমাদেরও ভালো লাগে। ওর যে ভালো লাগে শুধু সেটা নয়, আমাদেরও ভালো লাগে, সেই জন্য আমি তাহলে করি ওই। এই তো বন্ধুরা দেখো আমি পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, আর তারপরে ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে আর নাড়াচাড়া করে আর নামিয়ে নেব। এই তো দেখো ভাজাটা তুলে রেখে আর এই যে মাছটা ভেজে নিয়েছি। মাছটা ভেজে নিয়ে আর কড়াতে পাঁচ ফোড়ন দিয়ে আর একটু তেল দিয়ে আর আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটাই ভাজা হয়ে গেছে, এবারে আমি কিন্তু মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলা দিয়ে দিলাম। এরপরে দেখো মশলা দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ মা তো লঙ্কা বেটে দিয়েছে, লঙ্কা গুঁড়ো আর দিতে হবে না। আর এই হলুদ গুঁড়ো দিয়ে আর ভালো করে এবার মশলাটা একটু হালকা করে কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো ঝোলের জন্য। এই তো দেখো বন্ধুরা গাছের টমেটো, মানে কিলো কিলো টমেটো হচ্ছে জানো, কত খাবো বলো তো। মামার বাড়ি পাঠিয়েছি, আমার মায়ের বাড়ি পাঠিয়েছি, আবার দেখো এত টমেটো হয়েছে। মা এখন তুললো, আর আমার রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। এটা ফ্রিজে রেখে দিই টমেটোগুলো, ফ্রিজে রেখে দিলাম। আর দেখো আমার এদিকে রান্না বান্না হয়ে গেছে। আমি এবার গ্যাস মুছে আর বারান্দাটা আরেকবার মুছে নেবো, মুছে নিলে আমার হয়ে যাবে কাজ। দেখো চলে এসেছি, খাবার বেড়ে নিয়েছি, এই যে পটল আলু ভাজা আর এই মাছের ঝোল। আজকে তো একদম সিম্পল সাদা মাটা খাওয়া। আর গরমকালের দিনে দেখবে মানে খুব হাবজি টাবজি খাবার ভালো লাগে, শীতকালে যতটা ভালো লাগে খেতে অনেক রকম, গরমকালে যেন মনে হয় একরকম দু রকম হলেই যেন যথেষ্ট, মানে খুব ভালো লাগে খেতে। আর দেখো এখানটায় রোদ্দুর আসছে বলে পর্দাগুলো দিয়ে দিয়েছি, কারণ খুব রোদ্দুর আসে। আর আমাদের গরিবের এসি তো চলছেই, দেখো কুলার চালিয়ে দিয়েছি। চলো ভাত খেয়ে নিই। তোমার তুমি একটা গ্লাস নিয়ে চলে আসো বাবু, এটা সরাও।
হুম।
তা তোমাদের কাছে অনেকক্ষণ পরে কিন্তু আমি চলে এলাম। সক দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমি চলে এসেছি আমতলায়। আমতলায় একটু পয়লা বৈশাখের কিছু না কিনলে হয় বলো, বছরের প্রথম দিন একটু যা হোক তো গায়ে দিতে হবে। তা ছেলের জন্য নিয়ে নিয়েছি, মায়ের জন্যও নিয়ে নিয়েছি। এইবারে দেখো আমার জন্য আমি নিতে চলে এসেছি। এই দেখো এখান থেকে আমি দুটো শাড়ি কিনে নিয়েছি। এই শাড়ি দুটো আমার খুবই পছন্দ হয়েছে, সেই জন্য কিনে নিয়েছি। আর না একটা শাড়ি দেখালো, এই দেখো এইগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, খুব ভালো লাগছিল শাড়িগুলো জানো তো। কিন্তু শাড়িটা এত পরিমাণে মানে সিল্কের মতো, আমার যেন ঠিক মানে মনোগত হলো না, সেই জন্যে আমি দেখে শুনে আবার ফেরত দিয়ে চলে এলাম। তা আমি মোটামুটি কেনাকাটা করা হয়ে গেল, হয়ে যেতে ওখান থেকে দেখো শাড়ি দুটো নিয়ে আমি চলে এলাম। এইবারে শাড়ি তো কিনেছি, শাড়ির সঙ্গে না ব্লাউজ কিনলে হয় বলো, তাই আমি ওখান থেকে সোজা বেরিয়ে একদম আমি ব্লাউজ দোকানে চলে এসেছি। আর এই ব্লাউজ দোকানটায় আমি কিন্তু বরাবরই ব্লাউজ কিনি, খুব সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ পাওয়া যায়, তুমি যেমন চাইবে সেরাও সেরকমই ব্লাউজ পাবে। আর এটা হচ্ছে ব্লাউজ মিউজিয়াম। তা এর থেকে মায়ের জন্য দুটো, আমার জন্য চারটে, আমি কিন্তু ব্লাউজ বেছে বেছে একদম বাবুকে দেখিয়ে দেখিয়ে ব্লাউজগুলো আমি নিয়ে নিয়েছি। এখান থেকে দেখো আমি ব্লাউজগুলো নিয়ে তারপরে চলে এসেছি সোজা মাসির বাড়ি। মাসির বাড়ি এসে মাসি বলল বস একটু লাচ্চা সিমই করি খাবি। তা আমি আর বাবু বসে আছি, বসে বসে মাসির সঙ্গে গল্প করছি, ভাইয়ের বউ আছে, ভাইয়ের বউয়ের সঙ্গেও গল্প করছি। কিন্তু বড় ভাইয়ের বউ নেই, বড় ভাই ঘরে ঘুমোচ্ছে। আর ও থাকলেও আরেকটু হাসি মজা হয়, কারণ ভাইয়ের বউয়ের সঙ্গে ননদের সম্পর্ক তো জানোই, আমাদের কিন্তু কোনোদিনই সম্পর্ক খারাপ নয়, সবসময়ই ভালো।
আমি পয়লা বৈশাখে কেনাকাটা করতে গেছিলাম, আমার তো নাইটি মানে অসুবিধা হয়ে যাচ্ছে, তাই এই দেখো এই দুটো নাইটি নিয়েছি।
তারপরে দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে আর তোমাদের কাছে চলে এসেছি কি কি কিনেছি সেইগুলো দেখাতে।
আর এই যে ব্লাউজগুলো নিয়েছি, আর এই এই দুটো হাতা কাটা ব্লাউজ, এগুলো বাড়িতে পরার জন্য, স্লিভলেস হাতা, এগুলো হচ্ছে বাড়িতে পরবো স্লিভলেস হাতা ব্লাউজ, এই একটা, আর এই দেখো এই একটা, এগুলো স্লিভলেস হাতা ব্লাউজ বাড়িতে পরার জন্য। আর এই যে এই দুটো শাড়ি, এই শাড়ি বেশ সুন্দর দেখতে শাড়িগুলো। এই যে এই দেখো এই একটা, এই দুটো শাড়ি। আর এই সায়াটা নিয়েছি, এই সায়াটা নিয়েছি কারণ আমার লাল সায়া নেই, লাল সায়া আমি বাড়িতে পরে নিয়েছি, ওই জন্য লাল সায়া নেই বলে আমি ওই সায়া দুটো নিলাম। তো চলো এগুলো সব গুছিয়ে তুলে রাখি, তারপরে আবার রান্না করতে যাব। দেখো রাত্রের খাবার নিয়ে বসে গেছি, একদম গরম গরম ডাল, দেখো মুগের ডাল ঝিঙে দিয়ে পোস্ত ছড়িয়ে আলু ভাজা, আর এই যে বেগুন ভাজা, আর দুপুরের একটু সোয়াবিনের ঝোল ছিল সেটাও নিয়ে নিলাম।
তা দেখো এই গরম গরম খাবার কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই না বলো? এরকম গরম গরম খাবার হবে, একদম জম্পেশ করে খাওয়া হয়ে যায়। আমার তো ওই বেগুন ভাজা আর আলু ভাজা থাকলে আমার আর কিচ্ছু লাগে না।
এই তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।